বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি। আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন কেমন হবে তার 80 ভাগ নির্ভর করছে শক্তিধর দেশগুলোর উপর, আর 20 ভাগ নির্ভর করছে অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের প্রস্তুতির উপর। নির্বাচন তিন ধরনের। এক, স্ট্যাটাস কুর নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জোরপূর্বক অথবা আদর্শ ও কর্মসূচি কারণে সরকারি দল পুনরায় নির্বাচিত হয়, সেই নির্বাচনকে স্ট্যাটাস কুর নির্বাচন বলে। রাশিয়া ও সিঙ্গাপুরে স্ট্যাটাস কুর নির্বাচন অনুষ্ঠিত হয়। পিআরআই এর শাসনামলে মেক্সিকোতে স্ট্যাটাস কুর নির্বাচন অনুষ্ঠিত হতো। দুই, রেফারেন্ডাম ইলেকশন। যুক্তরাজ্যের সর্বশেষ নির্বাচনটি রেফারেন্ডাম ইলেকশন। ওই নির্বাচনের মাধ্যমে শ্রমিক দল ক্ষমতায় এসেছে। তিন, ফাউন্ডেশনাল ইলেকশন। যে নির্বাচনের মাধ্যমে দেশ কোন দিকে যাবে তার পথনির্দেশ করে, সেই নির্বাচনকে ফাউন্ডেশনাল নির্বাচন বলে। বর্ণবাদের অবসানের পর দক্ষিণ আফ্রিকায় ফাউন্ডেশনাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে কেনিয়ায় ফাউন্ডেশনাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 1973 সালে বাংলাদেশে ফাউন্ডেশনাল নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হতো, কিন্তু তা হয়নি। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।